আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ওই মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। পহেলা রমজান সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আল্লাহর কাছে সর্বদা প্রার্থনা করি যারা মুসলিম ভাইরা আছেন অবশ্যই যেন রোজাগুলি সম্পূর্ণরূপে রাখতে পারেন এবং সুস্থ থাকেন, ভালো থাকেন, সঠিকভাবে নামাজ পড়তে পারেন। তাই সবার কাছে অনুরোধ রেখে আজকে একটি সূরা ইখলাসের, সূরা ইখলাস মানে কুলফু আল্লাহর একটি আমল এবং একটি সাধনা দেব। খুবই গুরুত্বপূর্ণ এবং খুব পাওয়ারফুল। অনেক ভাইরা কমেন্ট করে যে একটি ইসলামিক একটি আমল দেন যা দিয়ে আমরা কিছু করতে পারি, যেহেতু রমজান মাস। এই রমজান মাসে আপনারা এই আমলটি সাত দিন, একুশ দিন, একচল্লিশ দিন, সাত দিনও হয়ে যেতে পারে, একুশ দিনও হতে পারে, একচল্লিশ দিনও হতে পারে। খুবই সুন্দর একটি আমল, যে আমলে আপনি খুব করে খুব মজা পাবেন, মানে তৃপ্তি পাবেন। আপনি যারা সনাতন ধর্মে আছেন তারাও করতে পারবেন, তবে সঠিকভাবে পালন করতে হবে। আমি যে যে নিয়মটা বলবো নিয়ম সঠিকভাবে পালন করতে পারেন, ইনশাল্লাহ আপনার এই আমলে কোনো বাধা নাই, ইনশাল্লাহ আপনার সাকসেস হবেনই। তবে সাকসেস হওয়ার পর আমি যে দিতেছি আমার সাথে শেয়ার করতে পারবেন, কিন্তু বাকি কোনো মানুষের সাথে শেয়ার করা যাবে না, তাহলে এই আমল থাকবে না। সর্বপ্রথম স্ক্রিনে সূরা ইখলাসের এই সূরা ইখলাস, এই সূরাটা দেখেন, এটা হলো সূরা ইখলাস। এটা দিয়ে কিভাবে আমল করবেন, আরবি মাসে প্রথম যে বৃহস্পতিবার দিন আসবে, আজকে বৃহস্পতিবার, আজকে রাত্রেও আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আরবি মাসে প্রথম বৃহস্পতিবার দিনও করা যাবে এবং যে কোনো বৃহস্পতিবার দিনও শুরু করা যাবে। আজকে বৃহস্পতিবার রাত্র, আজকেও আপনি শুরু করতে পারেন। কেবলামুখে বসবেন, তিনটি ধূপকাঠি ধরাবেন, একটি মোম ধরাবেন, ধরিয়ে পশ্চিম দিকে কেবলামুখে বসে রাত্র ঠিক এগারোটা চল্লিশে বসবেন। বসতে বসতে যেন আপনার বারোটা পারিয়ে যায়, বারোটা এক সঠিক বারোটার সময় বসবেন না, একটু আগে বসতে হবে। এগারোটা চল্লিশ বা পঁয়তাল্লিশে আপনি বসতে হবে কেবলামুখী হয়ে বসে। সূরা ইখলাস তিন হাজার একশো পঁচিশ বার, তিন হাজার একশো পঁচিশ বার আপনার এক বৈঠকে বসে জপ করতে হবে, তিন হাজার একশো পঁচিশ বার। এবং প্রথমে দুরূদে ইব্রাহিম এগারো বার পড়বেন এবং সূরা ইখলাস তিন হাজার একশো পঁচিশ বার পড়ার পরেও সূরা ইব্রাহিম, দুরূদে ইব্রাহিম এগারো বার পড়তে হবে। প্রথমে দুরূদ ইব্রাহিম এগারো বার, শেষে দুরূদ ইব্রাহিম এগারো বার, মাঝখানে তিন হাজার একশো পঁচিশ বার সূরা ইখলাস। তবে অনেকেই বড় মনে করতে পারেন, একবার পড়া শুরু করেন এত স্বাদ পাবেন, তৃপ্তি পাবেন যা বলার বাহিরে। মনে থাকে যেন আজকে বৃহস্পতিবার, আজকে রাত্রেও বসতে পারেন। এই আমলের কথা কাউকে বলা যাবে না। আপনি রাত্রে বারোটা এগারোটা চল্লিশে যদি বসেন, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগবে আপনার, তারপর ঘুমিয়ে যাবেন। যারা সনাতন ধর্মে আছেন তারাও করতে পারবেন, তবে যারা সনাতন ধর্মে আছেন অবশ্যই সম্পূর্ণরূপে ব্রহ্মাস্ত্র মানে নিরামিষ খেতে হবে এবং কোনো রকমের কোনো খারাপ আচরণ করা যাবে না। আপনার ধর্ম সঠিকভাবে পালন করতে হবে। এটি একটি জালালি আমল। ইয়া জালালি আমলে তিনজন তিনজন মুসলিম তিনজন মুসলিম জিন আপনাকে দেখা দিবে। এই তিনজন জিনে জিনের মাধ্যমে প্রথমে আপনি তিন দিন পর পর আমল শুরু করলে দুনিয়ার সব কিছু আপনি দেখতে পাবেন, আপনার দিব্যচক্ষু খুলে যাবে। মাটির নিচে থেকে ধন থেকে শুরু করে যে কোনো রোগী আপনার কাছে আসলে আপনি তার দিকে না তাকিয়েই আপনি বলে দিতে পারবেন সে কিসের জন্য আসছে, তার কি সমস্যা, কোথায় কি। এবং আপনি বাংলাদেশে বসে বিশ্বের যে কোনো রাষ্ট্রের রোগী আপনি দেখতে পারবেন। এটি একটি জালালি আমল। এটা আমি এক হাজার পার্সেন্ট আপনাদের গ্যারান্টি দিতে পারি, যে কোনো মানুষের আপনি হেল্প করতে পারবেন। তবে আপনি এই আমল কোথা থেকে পেয়েছেন, কিভাবে করতেছেন, কিভাবে পেয়েছেন, এটা কারোর কাছে শেয়ার করা যাবে না, তাহলে সে আমল থাকবে না। তিনজন জিন, প্রথমে একজন আসবে, দ্বিতীয়বার দুইজন, তারপর তিনজন। মানে আপনি সাত দিনেও হয়ে যেতে পারে, একুশ দিনও হতে পারে এবং লাস্ট চল্লিশ দিন, চল্লিশ দিনও হতে পারে। তবে বেশি সময় লাগে না। তবে আমল আপনি পাওয়া শুরু করলে, আপনি কিছু পাওয়া শুরু করলে, দেখা শুরু করলে কেউর কাছে বলা যাবে না। অনেক সময় দেখবেন চোখের সামনে ঝিকমিক ঝিকমিক করতেছে, আপনি যাই দেখেন, যা কিছু শোনেন, কানে শোনেন বা যা দেখেন, কেউর কাছে বলা যাবে না। একমাত্র আমি ব্যতীত, আমি যে দিয়েছি আপনার আমল, আমার সাথে আপনি শেয়ার করতে পারবেন, বাকি কেউর সাথে শেয়ার করা যাবে না। মনে রাখবেন, সবাইকে ইজাজত দেওয়া আছে। এই সুন্দর আমলটা, সাধনাটা সূরা ইখলাসের অবশ্যই সবাই করবেন। যারা মুসলিম আছেন তারাও করবেন, যারা সনাতন ধর্মে আছেন তারাও করবেন, যারা কবিরাজি করতে চান অথবা যারা দিব্যি চক্ষু খুলতে চান অথবা আপনার রুহানি শক্তি বাড়াতে চান বা রুহানি আমলের মাধ্যমে কিছু বলতে চান বা কিছু দেখতে চান, জীবনে কিছু করতে চান, যদি আপনি চাকরি করে থাকেন আপনিও করতে পারবেন, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। আর একটা বিষয় আমি বলি, আল্লাহর উপরে কসম করে বলি, সূরা ইখলাস সঠিকভাবে যদি আপনি পড়তে পারেন আপনি খুব স্বাদ পাবেন। আপনার মনের ভিতরে এমন একটা তৃপ্তি এসে যাবে যা আপনি বলার বাহিরে। আমি আমি বলে দিলাম, এটা আপনারা মিলিয়ে নেবেন আমার কথাগুলি। আমি কি বললাম আজকে সে রমজানের একেবারে প্রথম রমজান একেবারে শেষ প্রান্তে চলে আসছি।
ভিডিওটা আসলে দিলাম দিলাম এই কারণে যে আজকে যেহেতু বৃহস্পতিবার, আরও সবাই একটা আমল চায়, সাধনা চায়, যে আমলের মাধ্যমে কিছু করতে পারে, এই কারণে। যদি আপনাদের ভালো লাগে একটু হোক, অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই সবার কাছে অনুরোধ করি, এই আমলটা করবেন। যদি করেন জীবনে অনেক সফলতা পাবেন ইনশা আল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।